শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি আজকে প্রথমে আপনাদেরকে একটা সুখবর দিতে চাই। এটি হচ্ছে গিয়ে যে গত অর্থ বছরে, মানে 2019 এবং 2020 সালে 18 বিলিয়ন ডলার, মার্কিন ডলার বাংলাদেশে রেমিটেন্স আসছে বিদেশ থেকে। এটা বাংলাদেশের ইতিহাসে মনে হয় সবচেয়ে বেশি এবং গত বছরের তুলনায় প্রায় 10% বেশি রেমিটেন্স প্রবাসীরা বাংলাদেশে পাঠিয়েছেন। এটার দুইটা কারণ থাকতে পারে। এটা হচ্ছে কি, এমনিতেই তো রেমিটেন্স আসে বাংলাদেশে, আর আরেকটি কারণ হচ্ছে গিয়ে করোনার কারণে অনেকেই একেবারে বাংলাদেশে চলে আসছেন। অসমর্থিত সূত্রে দেখা যাচ্ছে যে প্রায় 2 লাখ মানুষ যারা প্রবাসীরা বাংলাদেশে আসছেন, তারা হয়তো আর ফেরত যেতে পারবেন না, তারা তাদের সকল টাকা নিয়ে আসছেন, এই কারণে অ্যামাউন্টটা অনেক বেশি। অথবা যারা বিদেশেও আছেন, তারা ভাবতেছেন যে করোনাকালীন ক্রাইসিসে যে কোনো সময় দেশে চলে যাইতে হইতে পারে, এই জন্য তারাও তাদের টাকার বড় অংশটা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছেন। তো এখন দেখা যাচ্ছে যে 2 লক্ষ মানুষ বাংলাদেশে আছেন যারা করোনার কারণে ফিরে যেতে পারবেন না, তাদের কাছে হয়তো ধরেন 3, 4, 5 লক্ষ করে টাকা হয়তো তাদের কাছে আছে। এখন তারা হয়তো জানেন না যে এই টাকাটার নিরাপত্তা কিভাবে হবে বা তারা কি করতে পারে। এই যে বাংলাদেশের যে এই যে 2 লক্ষ মানুষ যারা আছেন, তারা কর্মসংস্থানের জন্য কি কি করতে পারেন, এটা আজকে হচ্ছে গিয়ে আমাদের এখানে হচ্ছে গিয়ে ভাইটাল ইস্যু হচ্ছে গিয়ে যে তারা এই কর্মসংস্থানের জন্য কি কি করতে পারেন। প্রথমেই যে প্রবাসী বন্ধুরা যারা বাংলাদেশে আছেন, যারা যেতে পারবেন না এখন বিদেশে, তাদেরকে প্রথমেই বলতেছি যে আপনাদের টাকার নিরাপত্তাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এমন কোনো ঝুঁকিপূর্ণ ব্যবসায় এখনই নামবেন না যেখানে আপনার টাকাটা মানে কেউ মেরে দিতে পারে, অথবা এই যে মাল্টিপল বিজনেসের কথা বলে, মার্কেটিং বিজনেসের কথা বলে অনেক টাকা ইন্টারেস্টের কথা বলে, এইসব জায়গায় যাবেন না। তবে এই টাকাটা দিয়ে আপনি কি করতে পারেন, এইটা আপনি আলোচনার জন্য আজকে আমি আমার এক বন্ধু যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং ডিপার্টমেন্টের যিনি সহযোগী অধ্যাপক, যিনি উদ্যোক্তা এবং মানুষের কর্মসংস্থান নিয়ে কাজ করেন, তাকে আমি জিজ্ঞেস করতে চাই, আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই যে এই যে প্রবাসীরা যে বাংলাদেশে ব্যাক করতেছেন বা অনেকেই যেতে পারবেন না, প্রায় 2 লাখের মতো বলা হচ্ছে, তাদের কাছে যে জমানো টাকাটা আছে, এই টাকাটা তারা কি করতে পারে আপনি যদি একটু বলতে পারেন যে কি ধরনের কর্মসংস্থানে তাদের জন্য কাজে লাগবে, এই দিকে তাকে একটু বলবেন প্লিজ।
ধন্যবাদ সুমন, আমাকে একটু ইনভাইট করার জন্য। যে আসলে বাংলাদেশে আমাদের এমনিতেই আনএমপ্লয়মেন্ট রেট গত এক বছরে দেখেছি আমরা প্রায় 75 লাখ বেকার ছিল জানুয়ারি পর্যন্ত। এর মধ্যে প্রবাসীরা এসছেন প্রায় সরকারিভাবে 75,000, এটা বেসরকারি হিসাবে 1 লাখের উপর হতে পারে। তো ওনারা যেটা আপনি বলেছেন টাকা নিয়ে এসছেন, তো ওনারা কিন্তু আসলে দেশে হয়তো নতুন করে কোনো চাকরি পাবেন না, তো তাদের কর্মসংস্থানের দরকার আছে। বসে বসে খেলে কিন্তু রাজার ধনও ফুরিয়ে যায়। তো ওনারা যে টাকা পয়সা নিয়ে আসছেন সেটা নিয়ে একটা বিকল্প কিছু চিন্তা ভাবনা আমি শেয়ার করতে পারি আপনাদের সাথে। যেমন আমাদের দেশে এই করোনাকালীন সময় দেখেছি যে অনেক ফুড বিজনেস বা ফুড সাপ্লাই বেড়েছে করোনাকালীন সময়, এবং মেডিসিন সাপ্লাই দুইটা বেড়েছে। তো যারা বিদেশ থেকে প্রবাসীরা আসছেন, আপনারা চাইলেই, ধরে নিচ্ছি আপনারা বেশিরভাগই 75%-এর মতো যারা এসছেন তারা গ্রামে চলে গিয়েছেন আর হয়তো কিছু শহরে আছেন। তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, আপনারা বিকল্প ব্যবস্থা হিসেবে আপনারা গ্রামে যারা আছেন, আপনারা, আপনাদের অনেকের জমি পড়ে আছে, আপনারা একজন অ্যাগ্রোপ্রেনার হয়ে যেতে পারেন, মানে কৃষি উদ্যোক্তা। এটাই সবচেয়ে সহজ। এবং কৃষির মধ্যে করতে পারেন, যেমন আমরা দেখেছি যে কৃষির মধ্যে নতুন কিছু মেথড আসছে, সেই মেথডে আপনারা যদি কাজ করেন, যেমন বায়োফ্লক সিস্টেমে মাছ চাষ করা, ছোট্ট কম জায়গার মধ্যে অনেক মাছ চাষ করা যায় এবং এটা প্রফিটেবল।
কৃষির মধ্যে কি কি করতে পারে এরা?
এবং আমাদের খাবারের কিন্তু অনেক দরকার, ফুড বাংলাদেশে যা আছে বিদেশে রপ্তানি করার কিন্তু সুযোগ আছে। সো বায়োফ্লক সিস্টেমে আপনারা মাছ চাষ করতে পারেন।
আর পেঁপের কথাটা, পেঁপের একটা ব্যাপার বলছিলেন যে রেড লেডিজ না কি যেন একটা বলছিলেন।
জি, ওই সবজি যদি চাষ করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি করতে পারেন যেগুলো এক্সপেন্সিভ বা যেগুলো দামি সবজি, যেমন লেটুস, তারপরে ক্যাপসিকাম, তারপরে পেঁপে, রেড লেডি পেঁপে, এগুলো কিন্তু খুব সহজেই চাষ করা যায় এবং এগুলো প্রফিট মার্জিন খুব ভালো থাকে। সো আপনারা গবাদি পশু করতে পারেন, কৃষি খামার করতে পারেন, পাশাপাশি আপনার শাকসবজি করতে পারেন, পাশাপাশি মাছ করতে পারেন। এবং আপনারা যারা শহরে আছেন অনেকে, আপনারা কিন্তু ওই যে মডার্ন একটা মেথড নাম হচ্ছে হাইড্রোপনিক্স, যেটাতে কোনো মাটি লাগে না, শুধু পাইপ দিয়ে, পাইপ এবং পানি দিয়েই খুব সুন্দর করে আপনি আপনার বাসার মধ্যে চাষ করতে পারেন, ছাদেও করতে পারেন। তো এই যে বায়োফ্লক মাছের কথা বললাম, হাইড্রোপনিক্স শাকসবজি, দামি শাকসবজির কথা বললাম, এবং আপনারা করতে পারেন হচ্ছে এই গবাদি পশু, যেখানে অনেক বিদেশি অনেক জাতের ছাগল পাওয়া যায়, তারপরে গরু আছে যেগুলো করছে অনেকে, এগুলা কিন্তু আপনাদেরকে বিকল্প এবং অনেক সুন্দর কর্মসংস্থান দিবে। আপনাদের বিদেশে যাওয়া দরকার নাই, আমরা বলছি ফিরে আসছেন, welcome to our country Bangladesh. দেশের জন্য কাজ করেন, দেশের ইকোনমিকে আমরা সবাই সবাই মিলে কিন্তু অনেক দূরে নিয়ে যেতে পারি।
ধন্যবাদ। আমি ভিডিওটা শেষ করার আগে শুধু একটা কথা বলতে চাই যে আপনার খুব কষ্টে অর্জিত প্রায় 42-44 ডিগ্রি এমন সব ওয়েদারে আপনারা ওই সব দেশ থেকে টাকা ইনকাম করে নিয়ে আসছেন বাংলাদেশে। আপনার খুব কষ্টে অর্জিত টাকার কিন্তু এখন যদি নিরাপত্তা কোনোভাবে যদি কোনো এই টাউট বাটপারের হাতে কিন্তু যদি পড়ে, তাহলে এই টাকাটা নষ্ট হয়ে যেতে পারে। আপনি কোনো বড় লাভের নেশায় 14, 15, 20% ইন্টারেস্ট দিবে এরকম কথা বলে যদি কারো কাছে টাকাটা দেন, টাকাটা কিন্তু মানে মেরে দিতে পারে। এই জন্য যে কাজটা করতে পারেন এটা হচ্ছে কি, মাটির উপর বিশ্বাস রাখেন। মাটির উপর দাঁড়ায় আপনি বিদেশের মাটিতে যদি আপনি টাকা ইনকাম করতে পারেন, এর মানে বাংলাদেশ আপনার নিজের দেশে আপনি পারবেনই পারবেন। শুধু বিশ্বাসটা রাখেন। এই যে কৃষির উপর যে কৃষি বিপ্লব বাংলাদেশে দেখা দিছে, দেখেন এত কিছুর পরও বাংলাদেশে কিন্তু খাবারের কিন্তু কোনো ধরনের অভাব দেখা দিচ্ছে না। এই জন্য আমি মনে করি আপনারা কৃষি বিপ্লবের দিকে আগান, দেখবেন নিজের টাকাটারও সুরক্ষা হবে এবং এত কষ্ট করে যে বিদেশ থেকে টাকাটা আনছেন এটার একটা ভালো একটা ব্যবস্থা হবে। এবং বাংলাদেশের, আমরা বলছি যে বাংলাদেশের মানুষ যে সম্পদ, এই পুরা যে বড় জনসংখ্যা, এটাকে আমরা সম্পদে রূপান্তরিত করতে চাই। এই পর্যায়ে আপনাদের এই টাকার নিরাপত্তা আমি মনে করি উপরওয়ালার পরে আপনারা নিজেরা চেষ্টা করবেন, তাতে অনেক দূর আমরা আগাই যেতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you.